আপনাদেরকে এতটুকু চ্যালেঞ্জ দিতে পারি ইনসারপ্রেজ এবং মজুমদার এন্টারপ্রাইজের যে ধরনের মাল আপনারা পাবেন বাংলাদেশের কোথাও এই ধরনের মাল পাবেন না ইলেকট্রিক সেনচ আচ্ছা ঠিক আছে এটা কারেন্ট দিয়ে চলে সম্পূর্ণ মোটরসাইকেলের ইঞ্জিন আপনি ইচ্ছা করলে যদি মাথা ব্রেন খাটাই এটা দিয়ে মোটরসাইকেল বানাতে পারবেন সাম্রাসি ইনসার ট্রেডিং ও মজুমদার এন্টারপ্রাইজে আর আমাদের সাথে রয়েছেন সাফায়াত ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুমিট ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি দর্শকরা অনেক কমেন্টস করতেছিলেন এই যে আজকে যেটা নিয়ে এসেছেন গ্যাস কাটা মেশিন জি তো দর্শকদের উদ্দেশ্যে একটু শুরু করেন কি কি দেখাবেন আজকে শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে যে মহান আল্লাহ পাক রাবুল আলমিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন তারই সাথে সাথে হাজার সালাম পালন করছি সেই বিশ্ব মানবতার নেতা যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কনহ সৃষ্টি হতো না আমাদের প্রিয় নবী সকলের নবী প্রাণের নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম সাল্লা সাল্লাম ছরণে মিঠু ভাই আজকে আমরা দেখাবো আপনার ইলেকট্রিক গাছ কাটার মেশিন এবং পেট্রোল গাছ কাটার মেশিন জি মিঠু ভাই আগে কী করতো আমাদের দেশে যেমন আপনার দেখেন দিন দিন আমাদের যত রোড আছে সবগুলো রোড ডাইভার্ট হচ্ছে কি হচ্ছে সরকার ওয়ান লাইন টু লাইন থ্রি লাইন ফোর লাইন সিক্স লাইন এইট লাইন করতেছে কারণ বিশ্বের সাথে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের জীবনযাত্রার মান এবং যাতায়াতের জন্য অনেক কিছু আগে আপডেট করতে হবে দেশের অর্থনৈতিক যদি আপনি শক্তিশালী করতে চান তাহলে আপনার কিন্তু মেন হচ্ছে যে রাস্তাঘাট ঠিক আছে যোগাযোগ ব্যবস্থার যোগাযোগ ব্যবস্থার উন্নতি করতে হবে যোগাযোগ ব্যবস্থার যে দেশে উন্নতি নাই সেই দেশে আপনার অর্থনৈতিক

একমাত্র ইনসাফ এবং মজুমদার এন্টারপ্রাইজ সারা বাংলাদেশে সর্বপ্রথম তারা এই দেশে এগুলো আমদানি করেছে এবং আমি আপনাদেরকে এতটুকু চ্যালেঞ্জ দিতে পারি ইনসাফ ট্রেডিং এবং মজুমদার যে ধরনের মাল আপনারা পাবেন বাংলাদেশের কোথাও এই ধরনের মাল পাবেন না আমরা এই যে সেন্সো মেশিনগুলো দিয়ে আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাবো যে কিভাবে গাছ কাটতে হয় ঠিক আছে কিভাবে গাছ কাটতে হয় এখানে দেখেন একটা একটা দেখেন বোড়া কোম্পানি আছে এই যে রোনেক্স কোম্পানি আছে এই যে এক্সপার্ট কোম্পানি আছে এই যে এগুলো বিভিন্ন ধরনের এরকম আমাদের কাছে হাজার ধরনের আপনার মেশিন আছে তো আগের দিন সেই এখন দিন আর নাই আপনি দেখেন এটা হচ্ছে যে ইলেকট্রিক সেঞ্চো আচ্ছা ঠিক আছে এটা কারেন্ট দিয়ে চলে যেমন যারা কারেন্টের ব্যবস্থা আছে তারা গাছ কাটবে আর তারা কারেন্ট নাই তারা গাছ কাটবে না সুন্দরবনে চলে যান তাহলে কিভাবে আপনি যদি দেখেন আপনি আপনি অনেক দূরে চলে যান সুন্দরবনে চলে যান আপনি কুয়াঘাটা চলে যান ওখানে দেখা যাচ্ছে বিভিন্ন কারেন্টের কোনো ব্যবস্থা নাই কারেন্টের লাইন ব্যবস্থা নাই না কারেন্ট ব্যবস্থা আর একটা জিনিস আপনাদেরকে জানানোর জন্য সেটা বলতেছি আপনার চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি যারা ইলেকট্রিক গাড়ি আপনি দেখবেন ইলেকট্রিক গাড়ি কখনো শক্তিশালী হয় না আপনি দেখবেন তেলের গাড়ি শক্তি হয় এটা হচ্ছে সেই তেলের জিনিস এটা হচ্ছে জি এটা তেল দিয়ে চলে আচ্ছা আর এই তেল অবশ্যই ইউজ করতে হবে আপনার হচ্ছে যে আপনার হচ্ছে যে পেট্রোল ঠিক আছে পেট্রোল দিয়ে ইউজ করতে হবে এবং প্রত্যেকটা মালের সাথে আমি আপনাদেরকে দেখাই প্রত্যেকটা কাস্টমার এই জিনিসটা ভুল করে এখানে যারা ব্যবহার করবে তারা হচ্ছে যে মোটরসাইকেলের যে ফোরা মোবাইল যে মোবাইলটা পরিত্যক্ত ফেলে দেয় এখানে দিবে আচ্ছা আর এই জায়গায় দিবে হচ্ছে যে আপনার পেট্রোল পেট্রোল আপনার এক লিটার পেট্রোলের সাথে একশো গ্রাম অরিজিনাল যে মোবিলের দাম হচ্ছে আপনার সাতশো টাকা কেজি ওই মোবিল ইউজ করতে হবে না হলে আপনার এই মেশিন চলে যাবে কারণ এই এই যে ইঞ্জিলটা দেখতেছেন আপনারা এই ইঞ্জিলটা পুরাটাই হচ্ছে মোটর সাইকেল মিঠু আপনি ইচ্ছে করলে এই ইঞ্জিলটা দিয়ে আপনি মোটর সাইকেল বানাইতে পারবেন এটা সম্পূর্ণ মোটরসাইকেলের ইঞ্জিল আপনাকে আমি দেখাবো একদম সম্পূর্ণ মোটর সাইকেলের মোটর সাইকেলে কি আছে আপনি দেখেন মোটরসাইকেলে প্লাগটা আছে ঠিক আছে আমি আপনাদেরকে খুলে দেখাই আপনি ইচ্ছা করলে যদি মাথা ব্রেন খাটায় এটা মোটরসাইকেল বানাতে পারবেন ঠিক আছে এটা এমন একটা অত্যাধুনিক জিনিস আপনি যে কোনো জায়গায় যত ধরনের গাছ হোক আপনি গাছ কিভাবে কাটবেন আমি আপনাদের গাছকে দেখা দিব গাছের সিস্টেম হচ্ছে আপনি

আমরা দেখেন এখানে একটু আগে যে আমি বলছিলাম যে যাদের ইলেকট্রিকের ব্যবস্থা আছে তাদের তো আর ইলেকট্রিকের সমস্যা নাই ইলেকট্রিকের ব্যবস্থা থাকলে ইলেকট্রিক টাই নিবে এই ইলেকট্রিকটা আমরা সর্বনিম্ন দাম দিচ্ছি আপনার পাঁচ হাজার টাকা বিশ্ব কোম্পানি মাল আছে আচ্ছা ভিডিওর মাধ্যমে সময় স্বল্পতার কারণে সব মাল দেখানো যায় না একটা মাল দিয়ে আমরা পেটে এই যে গাছ কাটার মেশিন আপনাদেরকে আমি একটু আগে দেখাইছিলাম যে ইলেকট্রিকটা দিয়ে দশ সেকেন্ড আমি চ্যালেঞ্জ করছিলাম আমি আপনাদেরকে বলছিলাম যে ইনসাফ এবং মধুমদার ট্রেডিং ম্যাজিক

কোন শক্তিশালী জি এটা হ্যাঁ আগে বলেছি আপনাকে জিনিস কখনো শক্তিশালী তেমন একটা হ্যাঁ ইলেকট্রিক জিনিসটা কাদের জন্য আমি আপনাদেরকে বুঝাই দি আপনি একটা আপনি একটা মিস্তরি নিয়ে আসবেন

আপনার আঠারো বিশ বাইশ চব্বিশ আমাদের কাছ থেকে যারা নিতে চান আমি বলি আপনার ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আছে আচ্ছা এবং এই মেশিন ব্যবহার করার জন্য যা যা জিনিস দরকার প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে আমার দোকানে আর একটু পর আপনাদেরকে প্রত্যেকটা জিনিস দেখাবো যখন ব্যবহার করবেন কোনো মিশিং তো আপনার আজীবন যাবে না মিশিং ডিস্টার্ব দিবে কাজ কাটতে গেলে মিশিংয়ের এই চেনগুলো আপনার ওয়ান টাইম অনেকে মিশিনটা যদি ধার কমে যায় তাহলে মানুষ এটা মনে করে এটা শেষ না এই দেখেন এটা মেজিকের মতো কাজ করবে দেখেন একটা বেলেট এদিকে একটা বেলেট ওই দিকে তারা একটা ফাইল কিনবে যে চায়না ফাইল হচ্ছে একশো বিশ টাকা ইন্ডিয়ানটা তিনশো টাকা আচ্ছা আপনি এইভাবে কাটবেন এই যে এইভাবে দুই গষা দেবেন এদিকে একবার এই যে দেখেন আবার দেখেন এইদিকে দাঁত এই

এরপরে এই মেশিনটার আপনার এই অনেক সময় অনেকে ভুল করে এই পাত এই পাতটা নষ্ট করে ফেলে টাল হয়ে যায় তখন আমাদের কাছ থেকে আপনি এক্সট্রা এই পাতটা নিতে পারবেন এই মেশিনটা আবার নষ্ট হয় আপনি দেখবেন অনেক অতিরিক্ত ধোঁয়া জমলে এই প্লাগটার মধ্যে ময়লা জমে প্লাগটা নষ্ট হয়ে যায় এই প্লাগটা আমাদের কাছ থেকে এক্সট্রা নিতে পারবেন এই মেশিনটা যদি অতিরিক্ত কোনো নষ্ট হয় তাহলে এই পিস্টনটা চলে যায় আমাদের কাছ থেকে আপনি চাইলে এই পিস্টনটা নিতে পারবেন

জিনিসটা আমি বুঝাই বলে দিই আচ্ছা আর আরেকটা জিনিস বলে দিই সারা বিশ্বে কিন্তু অর্থনৈতিক দুরবস্থা ডলার আপ ডাউন করে তখন ক্ষেত্রে এই মালের দাম चेंज হতে পারে কমবে না কমবে না এই বাংলাদেশী জিনিসের দাম কমে না ভাই এটা এমন এক দেশ এই দেশে মাল জিনিসটার দাম কমে না তখন আপনি যে বলবেন যে আপনি তো 10000 টাকা দিলেন এখন 12000 টাকা দিচ্ছেন কেন ডলার আপ ডাউন হইলেই মালের দাম অবশ্যই কমবে এই জিনিসটা প্রত্যেককে মাথা রাখতে হবে এগুলো ডলারের সাথে কালেকশন ঠিক আছে আর এই এইই হলো আজকে আপনার ইলেকট্রিক সেন্স এবং পেট্রোল সেন্সর যত সরংজাম আছে সকল সরংজাম তো আমি আমি এবং আমার মামু মামু আমরা বাগিনা আজকে আপনাদেরকে এই জিনিসগুলো দেখাইছি এবং আজকের মতো আমি মামু বাগিনা যেখানে কোনো বেজাল নাই সেখানে এবং সকল বেজাল নাই সেখানে এবং ইনশাল্লাহ আমরা দুজন আপনাদেরকে সেই সার্ভিস সারা বাংলাদেশে দিয়ে থাকবো এবং মাল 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 টাকা আমাদেরকে দিবেন দেখার পরে দেখে এবং এতটুকু সুবিধা আমি আপনাদেরকে করে দিচ্ছি যদি কোনো কাস্টমার মাল যদি পছন্দ না হয় মালের মধ্যে কোনো ত্রুটি দেখা দেয় আমার মাল দিয়ে দিবে সে আমাকে বলবে তার অ্যাডভান্সের টাকা আমি রিটার্ন দিয়ে দিব আমরা মজুমদার সততার সাথে ব্যবসা করি এবং সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব এই যে মা বাস কাউন্টার দেখেন গুলিস্তান হানি ফ্লাইওভার এখান থেকে জুম করলে দেখা যায় জি ঠিক আছে এই গুলিস্তান হানি ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন তিরিশ সেকেন্ড হাঁটলেন হ্যাঁ এই হলো ডাচ বাংলা ব্যাংক আচ্ছা ঠিক আছে এই ডাচ বাংলা ব্যাংকের অপর দেখেন হাতের বাম পাশে এ হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসাইড দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে এ হলো আমাদের দোকানে আসা সবচেয়ে সহজ পদ্ধতি এই আমাদের ডিজিটাল সাইনবোর্ড আছে আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন আমি আমার মামু মোহাম্মদ আবু সুফিয়ান আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়দ হোসেন মজুমদার আজকের মতো বিদায় নিচ্ছি বিদায় বেলায় আপনার চ্যানেলের মাধ্যমে সকলের জন্য সারা বিশ্বের সকল মুসলমান ভাইয়েরা ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ান তাদের জন্য দোয়া করেন বিশ্বের যে কোনো জায়গায় মুসলমানেরা নির্যাতিত হয় সেখানে আপনারা প্রতিবাদ গড়ে তুলুন আমরা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসেপ্টেডিভ সার্বক্ষণিক সকল মুসলমানদের পাশে দাঁড়িয়ে আছি এবং সকলকে যতটুকু পারি আমরা সাহায্য সহযোগিতা করব। আপনার চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত